ও বুয়াদ,
কে আছে মাঝে ভাই?
আল্লাহ রে, কি রে যে খাবো, পাউডা ভাঙ্গা, বাইটাও কাজ করতেছে না, শুধু ঘুরে বেড়াই। আল্লাহ তুমি বাঁচাও আমারে।
মাইজে ভাইটা ঠ্যাং ভেঙে বসে বেড়ে থাকলো, সব কাজ আমার করা লাগে। আমি এই বয়সে একটু মায়ের ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরে বেড়াবো, তাও পারিনি। আল্লাহর নাম নিয়ে দুটো খাই, আর কোনো কাজ করে না, খালি শুয়ে বেড়ে থাকে। জাগা জমি যেখানে যা ছিল সব বেচে কিনে ওর পিছনে ঢাললাম। দেই শালা কি আত্মসাটা দেখে আসি। ও মাইজে ভাই, এ গাছ এলাম এরকম দাঁড়ায় রয়েছিস কেন ভাই?
মে ভাই, পাই আমি ফিরে আঘাত পাইছি, আটটি পারতেছি নে।
জাগা জমি যেখানে যা ছিল সব তো তোমার পাও পিছনে গেল, তুমি হাত পা কে রে?
মে ভাই, তাহলে কি এই খোলা পাওনি আমি জীবনে আর আটটি পারবো না? পাওটা কি আর ভালো হবে না?
মাঝে ভাই, তোমার ওই পাও ঠিক করার মতো কোনো লাইন আমার আর নেই। মাঝে ভাই, মাঝে ভাই তোমার ওই পাও নিয়ে তো আমি আর কম চেষ্টারলাম না, আমারও তো বহু সলমাই আছে। কারণ তুমি তোমার চেষ্টারও, আমি আর ফায়ার দিচ্ছি না। মাঝে ভাই,
মে ভাই, তুই কি গলি মে ভাই, আমি এখন কি রে খাবানি মে ভাই?
এই নে ধর, এই নে বিক্কে রেখাই গিয়ে আর কি রেখাবি।
বাড়ি কেউ আছেন?
কি রে আবার অসময় বিক্ষেতে আসলো।
ও মা, আমারে সাহায্য করো, আমার কেউ নেই মা, আমি খুব অসহায়।
হে খিদে আরে অসমা ভিক্ষা আসে ঘরে ঘরে চাল মাল নেই, আর অসমা ভিক্ষা ভিক্ষা দিতে পারতেছি না। দুধ তুমি যাও দিন, অত ভিক্ষা ভিক্ষা দিয়ে পারতেছি না প্রত্যেক দিন।
এ ভাই বয় বয় শোন, এই অসহায় মানুষকে একটু সাহায্য করতে হয়, তুই উড়া মেরিস কে?
হে তুই দিলে তুই দেখি, আমি ভিক্ষা ভিক্ষা দিতে পারবো না।
ও ভাই, ওই যে বাড়ি, ওই বাড়ির দিকে যাতে লাগো, দিচ্ছি।
কে আছে মাঝে ভাই?
এ কিছু কয়টা চাল দিবি আর কয়টা ঠা দিয়ে দিস কেন? এ শোন, বেশি করে চাল আর কয়টা ঠা দিয়ে দিস কেন বেশি? আরে
শালা সকাল ধরে বহু লোককে সাহায্য করলাম, আর কত লোককে দিতে হবে তা কবে কিনা।
ও ভাই, আমারে কিছু সাহায্য করো ভাই, সল ধরে কিছু খাইনি ভাই, আমি খুব অসহায়।
ও তাহলে ভাত খান, আর আমি চাল আর টাকা পয়সা দুটো ঘর নিয়ে আসতেছি।
আমাদের সমাজে অনেক বিত্তশালী লোক আছে, তারা যদি এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায় তাহলে এই অসহায় মানুষগুলো আর এরকম অসহায় থাকবে না, এরা অনেকটা স্বাবলম্বী হবে।
আমিও সাহায্য করি, আপনারাও সবাইকে সাহায্য করেন।
অসহায়দের সাহায্য করাই উচিত।
হাই গাইজ, আমরা যে সমাজে বসবাস করি, আমাদের সমাজে দেখা যায় যে সামাজিক যে লোকগুলো আছে তারা টাকা পয়সা ইনকাম করে খুব অল্প দিনে পুঁজিপতি হচ্ছে, কিন্তু তাদের দুয়ারে যখন আমার আপনার ভাই বোন অসহায় দুস্থ নিরীহ লোক সাহায্যের জন্য যাচ্ছে, তখন কিন্তু সেই বিত্তশালী লোকরা দেখাও করে না ভাই। তাদের সাথে দেখা করতে গেলে টিকিট কাটতে সিরিয়ালে থাকতে হয় ভাই, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দেবে ভাই, এই সাহায্যটা কেউ করতে চায় না ভাই। দেখেন আজকে যদি আমি স্বাবলম্বী আছি, যদি আমি একটা অসহায় লোককে তার কর্মের সুব্যবস্থা করতে পারি বা তার একটা বড় অঙ্কের অ্যামাউন্ট বা কোনো কিছুতে সাহায্য করতে পারি, তাহলে সেও কিন্তু একদিন ধনী হতে পারে ভাই। এইভাবে যদি আমরা কাঁধে কাঁধ মিলায় চলাফেরা করি বা একে অপরকে সাহায্য করি, তাহলে আমাদের দেশে বা আমাদের সমাজে আমাদের সোসাইটিতে কোনো রকম কোনো অসহায় লোক থাকবে না। তাই দয়া করে আমরা চেষ্টা করব যে যে এলাকাতে আছি, যে সমাজে যে পরিবেশে থাকি না কেন, আমরা যেন অবশ্যই অসহায় লোককে সাহায্য করি, তাদের দিকে যেন অবশ্যই আমরা সাহায্যের হাতটা বাড়িয়ে দিই।